হরে কৃষ্ণ, 6 এপ্রিল পালিত হচ্ছে রামনবমীর মহাব্রত। সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ আমরা জানব কিভাবে আমরা রামনবমীর ব্রতটি পালন করব। তো প্রথমে ভোরে ঘুম থেকে উঠতে হবে। সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে পবিত্র হয়ে তিলক ধারণ করে চলে যাবেন মঙ্গল আরতি দর্শন করতে সামনের যে কোনো মন্দিরে। আর যদি মন্দির অনেক দূরে হয়, অনলাইনে কিংবা নিজের গৃহে মঙ্গল আরতি করবেন। তারপর মঙ্গল আরতি দর্শন হয়ে গেলে সূর্যদেবকে অবশ্যই এই দিনে অর্ঘ্য নিবেদন করবেন। ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু সূর্যবংশীয় ছিলেন, তাই এই নিয়মটি অবশ্যই পালন করবেন। ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করে ভগবানের জন্য সুন্দর সুন্দর ব্যঞ্জন রন্ধন করে ভগবানকে সেই ভোগ অর্পণ করবেন। ভগবানের সেবা পূজা সম্পূর্ণ করবেন। এই দিনে যত বেশি সম্ভব ভগবানের নাম জপ করবেন। যদি গৃহে রামলালা থাকে, তাহলে তাকে নানা রকম উপাচার দিয়ে সেবা পূজা করবেন। যদি না থাকে, তাহলে গোপাল, নারায়ণ, বিষ্ণু ভগবান, আর তা না হলে রাধা কৃষ্ণেরই সেবা পূজা করবেন। নানান রকম ব্যঞ্জন রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। পরদিন সকালে ওই প্রসাদ পেয়ে ব্রত পালন সম্পূর্ণ করবেন। উপবাসের দিন পূর্ণ দিন উপবাস করবেন। উপবাসের দিন যারা থাকতে পারবে না, তারা অবশ্যই অনুকল্প প্রসাদ পেতে পারেন। তারপর এই দিনে অন্তত তিনবার এই মন্ত্রটি বলবেন। ওম রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। তারপর এই দিনে রামচরিত মানস, রামায়ণ, হনুমান চালিসা গ্রন্থগুলো আপনারা পাঠ করতে পারেন। এর ফলে কিন্তু প্রভু শ্রী রামচন্দ্রের কৃপা আপনাদের উপর বর্ষিত হবে। আপনাদের গৃহে যদি বাস্তুদোষ থেকে থাকে, তাহলে তা কেটে যাবে। ভগবান শ্রীরামের পূজা কিন্তু পোশাক, ফুল এবং খাবারের বিশেষ প্রাধান্য দেওয়া হয়ে থাকে। ভগবান শ্রীরামের পূজায় হলুদ রঙের ফুল, হলুদ রঙের বস্ত্র, হলুদ চন্দন এবং হলুদ রঙের মিষ্টান্ন অর্পণ করুন। প্রভু শ্রী রামচন্দ্রের পূজাতে কিন্তু হলুদ রঙের ফুল এবং হলুদ চন্দন ও তুলসী পাতা অর্পণে বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো সবাই চেষ্টা করবেন এই দিন অন্তত পক্ষে তুলসী পত্র আপনারা অর্পণ করতে পারেন। প্রভু শ্রী রামচন্দ্র না থাকলে যে কোনো গোপাল, ভগবান বিষ্ণু নারায়ণ অথবা রাধাকৃষ্ণ চরণে অর্পণ করুন। তারপর ধূপ এবং প্রদীপ প্রজ্বলিত করে প্রভু শ্রী রামচন্দ্রের সুন্দর করে আরতি নিবেদন করুন। আর যত বেশি সম্ভব রাম নাম জপ করুন এবং তারপর দিন সকালে প্রসাদ বিতরণ করুন এবং নিজেও প্রসাদ গ্রহণ করুন। এইভাবে আপনারা দিনটি পালন করুন। সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আবারও। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।